শুরুটা শান্তিপূর্ণ ছিল। অনেক বছর আগে বাংলার এক প্রত্যন্ত গ্রামে বাস করতেন দরবেশ বাবা নামে এক বৃদ্ধ। তিনি ছিলেন একসময় সাধক। গ্রামের মানুষ তাকে খুব শ্রদ্ধা করত। তার কুঁড়ে ঘরের পাশ দিয়ে বয়ে যেত একটি ছোট নদী। চারপাশে শীতল পরিবেশ, ফুলে ফলে ভরা গাছ আর পাখির ডাক, সবই যেন এক শান্তির রাজ্য। দরবেশ বাবা সারা দিন ধ্যানে মগ্ন থাকতেন। মাঝে মাঝে গ্রামের মানুষ এসে তার আশীর্বাদ নিত। তিনি তাদের তেল, মাটি, তাবিজ, কবজ দিতেন আর বলতেন, আল্লাহ ভরসা, ভালো থাকবে। এক অলৌকিক স্বপ্ন। এক রাতে দরবেশ বাবা এক আজব স্বপ্ন দেখলেন। এক দেবদূত এসে বলল, তোমার পেছনে যে পুরনো কূপটা আছে, সেটির নিচে আছে এক গুপ্তধন। যদি তুমি সেটি খুঁড়ে পাও, তবে তুমি হতে পারো দুনিয়ার সবচেয়ে ধনী দরবেশ। ঘুম ভাঙার পর দরবেশ বাবার মন শান্ত রইল না। তিনি ভাবলেন, এত বছর সাধনা করলাম, কিছুই পেলাম না। যদি গুপ্তধন সত্যিই থাকে, তাহলে শেষ বয়সে একটু আরাম করতে পারি। খোঁজ শুরু। পরদিন ভোরে দরবেশ বাবা এক কোদাল নিয়ে কূপের পাশে খোঁড়া শুরু করলেন। দিনে রাতে খুঁড়তে থাকলেন। গ্রামের লোকেরা বলল, দরবেশ বাবা, আপনি কি করছেন? তিনি বললেন, আল্লাহর হুকুম, আমি ধন খুঁজছি। দিন যায়, রাত যায়। কূপের গভীরে সত্যি এক পুরনো সিন্দুকের সন্ধান পান তিনি। ভেতরে ছিল স্বর্ণের মুদ্রা, রত্নপাথর আর অমূল্য ধন। দরবেশ বাবা অভিভূত হয়ে পড়লেন। শুরু হল লোভের অধ্যায়। এরপর থেকে দরবেশ বাবা বদলে যেতে থাকেন। তিনি ধ্যান ভজন ছেড়ে দিয়ে প্রতিদিন সেই ধন গুনতেন। গ্রামের লোকেরা তার কাছে গেলে তিনি বলতেন, তোমাদের জন্য আমার সময় নেই, আমি এখন ধনের রক্ষা করছি। তিনি বিশাল পাকা ঘর বানালেন, চাকর রাখলেন, নিজেকে দরবেশ শাহ বলাতে লাগলেন। তার দরজায় পাহারাদার বসাতেন, যেন কেউ তার ধনে হাত না দেয়। প্রতিশোধ ও ভয়। যখন কিছু গরিব মানুষ তার কাছে সাহায্য চাইতে এলো, তিনি তাদের তাড়িয়ে দিলেন। এক মা তার অসুস্থ সন্তানের জন্য কিছু সাহায্য চাইছিল। দরবেশ রুক্ষ মুখে বললেন, যাও, কাজ করো, ভিক্ষা চাও না। গ্রামবাসীরা হতবাক। যে দরবেশ তাদের আশ্রয় দিত, আশীর্বাদ করত, সেই আজ ধনের ভয়ে অমানুষ হয়ে গেছে। রহস্যময় আগন্তুক। একদিন সন্ধ্যায় ভিক্ষুক দরবেশের বাড়িতে এসে কড়া নাড়ল। দরবেশ চিৎকার করে বলল, যাও এখান থেকে। ভিক্ষুক শান্ত স্বরে বলল, এক গ্লাস পানি দিন বাবা, পথ চলতে কষ্ট হচ্ছে। দরবেশ হেসে বলল, পানি কিনে খাও, আমি আর দরবেশ না, আমি এখন মালিক। ভিক্ষুক ধীরে ধীরে পেছন ফিরে তাকাল। চোখ দুটো ছিল দীপ্তিময়। সে বলল, যে ধন তোমাকে পাপী করেছে, সে ধন তোমার থাকবে না। এরপর সে অদৃশ্য হয়ে গেল।
পতনের শুরু। পরদিন ভোরে দরবেশ ঘুম থেকে উঠে দেখলেন তার ঘরে আগুন লেগে গেছে। সিন্দুকের স্বর্ণ গলছে, ছাই হয়ে যাচ্ছে। পানি আনতে গিয়ে দেখলেন কূপ শুকিয়ে গেছে, চাকরলা পালিয়ে গেছে, ঘর ভেঙে পড়ছে। গ্রামের লোকেরা এসে দেখল একসময়ের দরবেশ এখন আগুনের ধোঁয়ায় কাশছেন, চোখে জল। অনুশোচনাও ফিরে আসা। সেই রাতেই দরবেশ বাবা কেঁদে উঠলেন। তিনি আল্লাহর সামনে হাত তুলে বললেন, আমি ভুল করেছি হে প্রভু, আমি তো শুধুই তোমার বান্দা, আমাকে ক্ষমা করো। পরদিন থেকে তিনি আবার পুরনো কুড়ে ঘরে ফিরে গেলেন, ধ্যান শুরু করলেন, আবার গ্রামের লোকের কাছে সাহায্য করতে লাগলেন। শিক্ষার আলো। বছরখানেক পর দরবেশ বাবা আবার শান্তিতে দিন কাটাতে লাগলেন। এবার তার ভেতরে সত্যিকারের আনন্দ ছিল। তার পাশে আবার লোকেরা আসতে লাগল। কেউ কিছু চাইলে তিনি বলতেন, মানুষের চাহিদা সীমাহীন, কিন্তু মন শান্ত থাকলে কিছুই দরকার হয় না। উপসংহার। দরবেশ বাবার গল্প ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। একসময় তিনি মারা গেলে গ্রামের পাশে একটি পাথরের ফলকে লেখা হয়,